যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। ইসলাম ধর্মাবলম্বী নয়, তাদের মধ্যে ছড়াতে হবে।
আহা হা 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 হা, অসাধারণ। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী, কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের বক্তব্য শুনলেন। ফিরহাদ হাকিমের মতে যারা ইসলাম নিয়ে জন্মাননি তাদের সবার দুর্ভাগ্য, এবং তাদের দুর্ভাগ্য সৌভাগ্যে বদলে দিতে সবাইকে ইসলামে আনতে হবে এবং তাদের ঈমান ফেরাতে হবে। অর্থাৎ যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছেন তাদেরই একমাত্র সৌভাগ্য, বাকি সবার দুর্ভাগ্য। তাদেরই একমাত্র ঈমান আছে, বাকি কোনো ধর্মের কোনো ঈমান নেই। তাদেরকে ইসলামে নিয়ে এসে ঈমান ফেরাতে হবে। অসাধারণ, হাততালি দিন। আপনারা মমতার বাংলায় বাস করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে তিনবার জিতিয়ে এই রাজ্যে ক্ষমতায় এনেছেন। ফিরহাদ হাকিম আর কত অপমান করবেন হিন্দু ধর্মকে সেটাই এখন দেখার। এটাকে নতুন, একদম নতুন নয়। এর আগেও ফিরহাদ হাকিম হিন্দু ধর্মকে বারবার অপমান করেছেন, কিন্তু তাতে আমাদের কিছু এসে যায়নি। জগন্নাথ দেবের রথের দড়ি টানতে যত সংখ্যক হিন্দু উড়িষ্যায় যান, তার এক শতাংশ যদি প্রতিবাদ করতেন তাহলেও হিন্দু ধর্মকে নিয়ে এই ধরনের ছেলে খেলা কেউ করতে পারত না। নূপুর শর্মার কথা মনে আছে? নূপুর শর্মা যেটা বলেছিলেন হজরতকে নিয়ে, ইসলামের অনেক পণ্ডিতরা বলেছিলেন যে একেবারে ঠিক কথা বলেছিলেন, কিন্তু তবু দুদিন ধরে এই রাজ্য অচল হয়ে গিয়েছিল। আর ফিরহাদ হাকিমের এই কথার পর দেখেছেন সোশ্যাল মিডিয়া ছাড়া কাউকে প্রতিবাদ করতে? ফিরহাদ হাকিম দিনের পর দিন কিভাবে হিন্দু ধর্মকে অপমান করেছে আপনারা জানেন? দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি, কেন্দ্রের প্রতিমন্ত্রী, তিনি এই ভিডিওটি পোস্ট করেছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে ফিরহাদ হাকিম বলছেন যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মাননি, তাদের দাওয়াতি ইসলাম, অর্থাৎ ইসলামে দাওয়াত দিয়ে তাদের মধ্যে ঈমান নিয়ে আসলে আল্লাহ তাআলাকে খুশি করা যাবে। অর্থাৎ অন্যান্য ধর্মের মানুষ যারা আছেন তাদেরকে ইসলাম ধর্মে আনতে হবে, তাদের ঈমান ফেরাতে হবে, তাদের দুর্ভাগ্য বদলাতে হবে, তবে আল্লাহ নাকি খুশি হবে। ঠিক কি বললেন ফিরহাদ হাকিম? আমার মুখ থেকে না শুনে আপনারা কলকাতার মেয়র এবং রাজ্যের পুর এবং নগরোন্নয়ন মন্ত্রীর বক্তব্য ভালো করে শুনুন।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। ইসলাম ধর্মাবলম্বী নয়, তাদের মধ্যে ছড়াতে হবে। শক্তিশালী মনে হয় যখন সবাই টুপি পরে এখানে বসে আছেন, হাজার হাজার মানুষ বসে আছে, তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে যেখানে আমাদের কেউ কোনোদিন দাবাতে পারবে না।
সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ।
এটা কি প্রথমবার? একদম নয়। হিন্দু ধর্মকে এই ধরনের অপমান বারবার করেছেন জনাব ফিরহাদ হাকিম। একবার তিনি বলেছেন হিন্দু ধর্ম নাকি ডিরেল্ড হয়ে গেছে, অর্থাৎ রেল যেমন লাইন থেকে পড়ে যায় না, হিন্দু ধর্ম নাকি সেরকম ডিরেল্ড হয়ে গেছে। কে বলেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ জনাব ফিরহাদ হাকিম। শুনুন আপনারা।
কারণ অনেক সময় অনেক দিন ধরে যখন ট্রেন লাইন চলে, রেল চলে, ট্রেন লাইনটা দেখবেন অনেক সময় ডিরেল্ড হয়ে যায়। হিন্দু ধর্ম কোথাও কোথাও ডিরেল্ড হয়ে যাচ্ছে, হিন্দু ধর্ম কোথাও কোথাও ডিরেল্ড হয়ে যাচ্ছে।
এখানেই শেষ নয়, জনাব ফিরহাদ হাকিম এই বাংলার মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন একদিন এই বাংলার সব মানুষ উর্দুতে কথা বলবেন, সেই দিনের অপেক্ষায় আমরা আছি। তা দেখেও অবশ্য বাংলার কোনো মানুষের চৈতন্য হয়েছে বলে আমার অন্তত মনে হয় না। কি বলেছিলেন জনাব ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র এবং রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী, সেটাও দেখে নিন আপনারা।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शायर शेर शायरी सुनेंगे।
মনে হয় রাজ্যের মন্ত্রীদের এই কথাবার্তাগুলো শুনেই জেলা স্তরের তৃণমূল নেতারাও খুব সাহস পেয়ে যান। সেজন্য মুর্শিদাবাদ, সেখানকার তৃণমূলের নেতা হুমায়ুন কবির এটা বলতেই পারেন যে আমরা সত্তর শতাংশ, ওরা তিরিশ শতাংশ, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। সেটা দেখেও এই বাংলার মানুষের কোনো চৈতন্য হয়নি। বাংলার মানুষ তৃণমূলকে উনত্রিশটা আসন দিয়েছে এবারের লোকসভাতে, দু হাজার একুশে বিধানসভায় জিতিয়ে ক্ষমতায় আনার পরে। হুমায়ুন কবির কি বলেছিলেন দেখুন।
আছে, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। বিজেপিকে আমি হুঁশিয়ার করে দিয়ে বলছি, কোনোদিন হবে না।
রাজ্য বিজেপির সভাপতি কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলছেন, ফিরহাদ হাকিম বিভাজনকারী মন্তব্য করেছেন, অভিযোগ করেছেন তিনি এই ভিডিওটা দিয়ে। গোটা পশ্চিমবঙ্গের মানুষ সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা দেখে নিয়েছে, তাতেও তাদের কিচ্ছু যায় আসবে না। মাসের শেষে আমাদের বাড়ির মা বোন বউয়েদের অ্যাকাউন্টে হাজার বারোশো টাকা জমা পড়লেই হলো। কে কাকে অপমান করলো, কে হিন্দু ধর্ম নিয়ে কি বললো, কে কার পরিবারের নারীর শাড়ি ধরে উলঙ্গ করে তাকে রাস্তায় হাঁটালো, তাতেও কিচ্ছু যায় আসে না। কেউ প্রতিবাদ করবে?